হযরত মাওলানা হাফেজ রুহুল আমিন রাফি সাহেব ঝিনাইদহ হযরতকে তার মহামূল্যবান তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া 'allamahu মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه حميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. صدق الله العظيم. নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। মনের মাঝে মালা গেঁথেই যাব, মনের মাঝে মালা গেঁথেই যাব, তোমারি নামেতে হে রাসূল। নীরব মনে আমি কেঁদেই যাব, দেখা যদি না দাও হে রাসূল। নীরব মনে আমি কেঁদে যাব, দেখা যদি না দাও।
ফুলসারা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত মুআজ্জাজ ওলামায়ে কেরাম, আমার সামনে বসা দূর দূরান্ত থেকে আগত আল্লাহর দ্বীন প্রেমী, কোরআন প্রেমী সর্বস্তরের তাওহীদি জনতা, যুগ যুগ ধরে ইসলামের জন্য যারা সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়াল থেকে যারা শুনতেছেন আমার শ্রদ্ধা সম্মানিতা মা এবং বোনেরা, সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিকতার সাথে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আজকে এই মাহফিলের ময়দানে, অর্থাৎ দুনিয়ার ভিতরে সেই মজমা, সেই জায়গা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় হয় যেই জায়গায়, যেই মজমাটাই আল্লাহর সম্পর্কে, আল্লাহর নবী সম্পর্কে, কোরআন সম্পর্কে এবং রব্বুল আলামিনের গুণগান শুকর গুজার করা হয়, এটা রব্বুল আলামিনের কাছে অত্যন্ত পছন্দনীয়, আল্লাহ তাআলার প্রিয় জায়গা। এই প্রিয় জায়গায়, পছন্দনীয় জায়গায় সবাই কিন্তু আসতে পারে না, পারে বলেন? এই মাইকের আওয়াজ যেই পর্যন্ত পৌঁছাইতেছে, অনেক ভাইরা শুনতেছেন, কিন্তু মাহফিলের প্যান্ডেল পর্যন্ত আসার সৌভাগ্য তাদের হচ্ছে না। এর একটা কারণ, যে আল্লাহ তাআলা তাদের উপর রহমত বর্ষিত করেন নাই, কারণ তারাই কেবলমাত্র আল্লাহর কথা শোনে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর নবীজিকে ভালোবাসে, আল্লাহর কোরআনকে ভালোবাসে, আল্লাহর কোরআনওয়ালাদেরকে ভালোবাসে। একমাত্র আল্লাহ তাআলা তাদেরকেই আল্লাহ তাআলার এই সমস্ত কাজগুলো করাই এবং এই সমস্ত মজমায় আল্লাহ তাআলা তাদেরকে শামিল করে দেন। কি বলেন, ঠিক কিনা? তো ভাইরা আমার, এই মাহফিল প্রতিদিন হবে না, বছরে মাত্র একবার অনুষ্ঠিত হয়। তো এখানে বসলে কি গুনাহ হবে বলেন? আজকে মানুষ দুনিয়ার ভিতরে এমন ব্যস্ততার ভিতরে পড়ে গিয়েছে, দুনিয়াকে এমন ভাবে গ্রহণ করেছে যে আল্লাহর দিন, আল্লাহর কোরআন এবং আল্লাহর কথা শোনা, আল্লাহর পথে চলা, এইদিকে মানুষের মোটে খেয়ালই নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছেন বলেন? কিসের জন্য পাঠিয়েছেন? ইবাদত করার জন্য। আপনারা জানেন না কিসের জন্য পাঠিয়েছেন? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিকে একমাত্র তার ইবাদত করার জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। ভাইরা আমার, তাহলে দুনিয়াতে আসার পর আমাদের কাজটা হবে একমাত্র ওই আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা। তাহলে কি শুধুমাত্র আমরা আল্লাহর ইবাদত করব? কথাটা এমন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও বান্দারা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠিয়েছি তোমাদের থাকার জন্য, বসবাস করার জন্য তোমাদেরকে জায়গা দিয়েছি, তোমাদের আহারের প্রয়োজন, খাদ্যের প্রয়োজন, সেজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নাজ নিয়ামত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করেছি। ভাইরা আমার, আল্লাহ তাআলা এত পরিমাণ নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এত পরিমাণ নিয়ামত দিয়েছেন, গণনা করে শেষ করা যাবে না।
এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষ, আমার নিয়ামত যদি তোমরা লিখতে শুরু করো, গণনা করতে থাকো, গুনতেই থাকবে, লিখতেই থাকবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত গণনা করে কখনোই শেষ করা যাবে না। ঠিক কিনা? অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষের নিয়ামত দিয়েছি, নিয়ামত ভক্ষণ করো, কিন্তু এর মাঝে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে যে সমস্ত ফরজ বিধানগুলো দিয়েছি সেগুলো তোমরা মানো। ভাইরা আমার, আমরা একবার এই ফরজ বিধান মানব। এই ফরজটাকে শুদ্ধ হওয়ার জন্য সুন্নাতকেও ধরতে হবে, আবার সুন্নতকে ঠিকঠাক রাখার জন্য নফলকেও আমাদেরকে চালিয়ে যেতে হবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সুন্নাত আর নফল ছেড়ে দেয়, শুধু ফরজটা পড়তে থাকে, ফরজটা আদায় করতে থাকে, এমন ভাবে চলতে চলতে এক সময় সে ফরজও বাদ দিয়ে দিবে। ঠিক না বে ঠিক? কিন্তু যদি নফলটা তার ঠিক থাকে, এইভাবে যদি সে আল্লাহ তাআলার ইবাদতটা চালাইতে থাকে চালাইতে থাকে, তাহলে ওই বান্দার নফল তো ছুটবে না, সুন্নত তো ছুটবে না, ফরজ বিধানটাও সুন্দরভাবে করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে রব্বুল আলামিন বলতেছেন, নিয়ামত আমি তোমাদেরকে দান করেছি, নিয়ামত ভক্ষণ করো এবং আমি আল্লাহ তাআলার ইবাদতটা তোমরা ঠিকঠাক ভাবে করো। ভাইরা আমার, আমরা কি ইবাদত করব, কেমনে ইবাদত করব? রব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য একটা কিতাব দিয়েছেন। কিতাবটার নাম কি? কিতাবটার নাম কিতাবটার নাম হলো আল কোরআন। এই কোরআনের ভিতরে রব্বুল আলামিন সুন্দরভাবে জানিয়ে দিয়ে বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আলিফ লাম মিম, এই কোরআন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই কিতাবের মধ্যে কি কোনো সন্দেহ আছে?
যদি কোনো ব্যক্তি সন্দেহ করে তাহলে তার ঈমান থাকবে না। এটা কার কথা ভাইয়েরা আমার? তাহলে যখন ওলামায়ে কেরাম যখন কোরআন থেকে কথা বলে, কোরআন থেকে মানুষের মাঝে বয়ান করে করে শোনায়, তাহলে কেন সেখানে বাধা দেওয়া হয়? ওলামায়ে কেরাম যখন কোরআন থেকে কথা বলে তখন কেন ওলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়? কারণ একজন ওলামায়ে কেরাম আলেম, সে কখনো কোরআন ছাড়া কথা বলে না, ঠিক কিনা? ওলামায়ে কেরাম তো কোরআন থেকেই কথা বলে। আজকে আমরা ঠিক ঠিক বলতেছি এ কথার উপরে যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। মুখে স্বীকার করতেছি, ঠিক ঠিক বলতেছি। তাহলে যেখানে অন্যায় হয় সেখানে যখন কোরআন দিয়ে বিচার করা হয়, কোরআনের এই বার্তা সেখানে যখন বলা হয়, তাহলে কেন আপনারা মন খারাপ করেন? তাহলে কেন সেখানে তার বিরোধিতা করেন? ভাইয়েরা আমার, যখন এরকম বিরোধিতা করবেন আবার সামনে বসে ঠিক ঠিক বলবেন, এটা কখনো মুমিনের পরিচয় হতে পারে না। এটা হলো কার পরিচয়? মুনাফিকের পরিচয়। এটা হলো মুনাফিকের পরিচয়। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনুল কারীমটা বান্দাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। কিসের জন্য পাঠিয়েছেন? হেদায়েতের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনটাকে নাজিল করেছে। আমরা স্বীকার করে নিলাম, রব্বুল আলামিন কোরআনের প্রথম দিকেই বলে দিয়েছেন এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটা হেদায়েত প্রাপ্ত মুমিন বান্দাদের জন্য। ভাইয়েরা আমার, রব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েতের জন্য, ইবাদত করার জন্য দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। ইবাদতটা কিভাবে করব সেই কথাই বলতেছিলাম। আল্লাহ তাআলা হেদায়েত মুমিনদের জন্য কোরআনের ভিতরে রেখেছেন। একমাত্র তারাই সফল কাম হতে পারবে, তারাই একমাত্র হেদায়েতের উপরে চলতে পারবে। সুবহানাল্লাহ। এই কোরআনটা আল্লাহ তাআলা কার উপরে নাজিল করেছেন?
কথা বলবেন না। এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এই পবিত্র কোরআনটাকে নাজিল করেছেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের ভিতরে বলতেছেন, আমি আল্লাহ তাআলা, সে আল্লাহ তাআলার কাছে আবদার করে জানিয়েছিল, আল্লাহ এই কোরআন গ্রহণ করার মতো ক্ষমতা আমার ভিতরে নাই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক এই পবিত্র কোরআনটাকে নাজিল করেছেন। তাহলে যদি আমরা হেদায়েত প্রাপ্ত হতে চাই, আল্লাহর ইবাদতটা যদি করতে চাই, তাহলে ওই নবীজি এই কোরআনটাকে যেইভাবে গ্রহণ করেছেন, যেইভাবে মেনেছেন, সেইভাবে আমাদেরকে কোরআনটাকে গ্রহণ করতে হবে, সেইভাবেই মানতে হবে। যদি আমি আপনি সেইভাবে গ্রহণ করতে পারি, মানতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্টি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এখন আমার সাথে কথা বলুন, আল্লাহ তাআলা তো ইবাদত করার জন্য দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়েছে। আমরা ইবাদত করতে চাই কি চাই না? কে কে ইবাদত করতে চায় না হাত উঁচু করে দেখান। হুশ হারা হলে হবে না। ভাইরা আমার, আমরা সবাই হেদায়েতের উপরে চলতে চাই, হেদায়েতের উপরে আমরা সবাই চলতে চাই। তাহলে আল্লাহ পাক যেই কোরআনটা নবীর উপরে নাজিল করেছেন, নবীজি তো কোরআনকে গ্রহণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে বলতেছেন, হে আমার পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনার উপরে এই কোরআনটাকে নাজিল করেছি, নিজে তেলাওয়াত করে করে পড়ুন এবং আপনি তেলাওয়াত করে করে আপনার উম্মতদেরকে শোনাইয়া দেন। সুবহানাল্লাহ। নিজেও কোরআনের উপরে মানবেন এবং আপনার উম্মতদেরকে মানার জন্য তৈরি করবেন। হে আমার পয়গম্বর। ভাইরা আমার, এই কোরআন নবীজি মেনেছে কি মেনেছে না? নবীজি কোরআন মেনেছেন। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন যেইভাবে মেনেছে সেইভাবে আমাদেরকে মানতে হবে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওই সমস্ত জিনিস যেটা মুহাম্মদ নবী মুহাম্মদ তোমাদের মাঝে নিয়ে এসেছেন সেটা তোমরা গ্রহণ করে নাও। ওই সমস্ত জিনিস যেটা রাসূল বর্জন করতে বলেছেন সেটা তোমরা বর্জন করো। যদি তোমরা বর্জন করতে পারো, মেনে নিতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দেব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, দুনিয়ার জমিনে চলতে গেলে আল্লাহর ভালোবাসা প্রয়োজন আছে না নাই? আল্লাহ তাআলা যদি দুনিয়ার জমিনে কোনো বান্দা, ওই বান্দা বান্দির আর কোনো টেনশন পেরেশানি নাই। দুনিয়ার জীবনটা আল্লাহ তাআলা ফুলের মতো সুন্দর করে দিবেন। এমন সুন্দর ভাবে দুনিয়ার জমিনে ওই বান্দা বান্দি জীবন যাপন করবে, জীবন যাপন করতে পারবে না।
সারাও এত সুন্দর ওয়াজ।
ওই আল্লাহ তাআলা বলতেছেন, আমার ভালোবাসা যদি পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ার মানুষেরা, নবীকে বলতেছেন, হে আমার পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা অর্জন করতে চাই, ভালোবাসা যদি পেতে চাই, তাহলে আপনি নবীকে যেন তারা ভালোবাসে, অনুসরণ অনুকরণ যদি তারা করে, তাহলে আমি আল্লাহ তাআলাকেও ভালোবাসা হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দিদেরকে ভালোবাসা শুরু করে দিব। আর আমি আল্লাহ তাআলা যখন কোনো বান্দা বান্দিদেরকে ভালোবাসবো, দুনিয়ার জমিনে আর কোনো টেনশন পেরেশানি নাই। কাল কিয়ামতের কঠিন ময়দানের সময় বিনা হিসেবে ওই সমস্ত বান্দা বান্দিদেরকে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ।